আজকে গিয়েছিলাম অনেক প্রাচীন একটি খাবার খাওয়ার জন্য, দই বড়া এবং বাটি চাট, যেটি উত্তর ভারতের এবং পাকিস্তান, বাংলাদেশ, লাহোর, কলকাতার খুবই একটি জনপ্রিয় খাবার ছিল একটি সময়ে। কালের বিবর্তনে খাবারটি অনেকটা হারিয়ে যাওয়ার পথে। তারপর আজকে এই খাবারটি আমি পেয়ে গেছি। পুরান ঢাকায় কিছু কিছু জায়গায় এই খাবারটি এখনও দেখা যায়, তবে আমি পুরান ঢাকা যাইনি, আমি আমার শহরের কাছে একটি দোকানে এই খাবারটি পেয়েছিলাম, তার জন্য সেটা ট্রাই করলাম। প্রথমে চাচাকে বললাম যে একটা বাটি চাট দিয়ে দেন। তো প্রথমে ওনার বাটি চাটটি তৈরি করতেছিল। ওনার কাছে মোটামুটি সবগুলো আইটেমই তৈরি থাকে, জাস্ট আপনি যাওয়ার পরে সবগুলো আইটেমের সাথে মিক্স করে আপনাকে দিয়ে দিবে। দেখতে বেস্ট অ্যাট্রাকটিভ এবং লোভনীয় লাগে, যে প্রথম দেখাতেই আপনার কাছে এটা মানে খুবই ভালো লাগবে। যেহেতু এটা মোটামুটি ভালো পুষ্টিগুণ সমৃদ্ধ খাবারটাও বলা চলে, যেহেতু দই টই থাকে এটাতে। তো এটার টেস্টটাও মাশাআল্লাহ আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছিল। আপনারা অবশ্যই এটা ট্রাই করতে পারেন। কিন্তু ভাইরাল হওয়াতে চাচা দামটা বাড়িয়ে দিয়েছে। আগে এর দামটা ছিল 60 টাকা, এখন এটা নয় 100 টাকা করে ফেলেছে। তারপরে চলে গেলাম দই বড়া খাওয়ার জন্য। চাচা এই দুইটা আইটেমই একসাথে সেল করে, দই বড়া এবং বাটি চাট। দই বড়া দেখতে পাচ্ছেন ওনার কাছে আগে থেকে বাসা থেকে রান্না করে তৈরি করে রাখা হয়ে আছে, এখন শুধু আপনাকে জাস্ট পরিবেশন করে দেওয়ার পালা। এটাতে বেশ কিছু মশলা টশলা অ্যাড করে তারপর আপনার সামনে পরিবেশন করবে। এটা আমার কাছে দেখতে বেশি লোভনীয় লাগতেছিল। তো খাবার দেখেই মনে হচ্ছিল ভালো টেস্ট এবং ইয়াম্মি হবে, মানে একটা ভিআইপি একটা ভাব রয়েছে খাবারটা, আসলে মোগল আমল বা প্রাচীন প্রাচীন ভাবও মনে হয় খাবারটাতে রয়েছে। খুবই সফট ছিল দই বড়াটি, খেতেও আমার কাছে কিন্তু বেস্ট ভালো লেগেছে। কিন্তু মানুষের মুখে মুখে এখন এটা পুরান ঢাকার খাবার হয়ে গিয়েছে, যদি এটা প্রাচীনত্ব কিছু ঐতিহ্য রয়েছে। তো এটার টেস্ট আমার কাছে মাশাআল্লাহ ভালো লেগেছিল। তো এটার প্রাইস ছিল পুরান ঢাকাতে এখনও 30 টাকা পাওয়া যায়, কিন্তু মোহাম্মদপুর থেকে আমি খেয়েছিলাম, সেখানে এটা 50 টাকা রেখেছিল। এই ফুড কার্টটার নাম হলো কাশ্মীরি টেস্ট, যেখানে দুইটা আইটেমই পেয়ে যাবেন, সাথে আপনার দই ফুচকাও পেয়ে যাবেন এই দোকানটিতে। আর লোকেশনটি হলো মোহাম্মদপুর বিক্রমপুর মিষ্টান্ন ভান্ডারের ঠিক পাশেই সলিমুল্লাহ রোড।